আর আজকে 15ই আগস্ট, এটা কিছুই না, বঙ্গবন্ধু খারাপ আমি বলি না, সে হয়তো ভালো কাজ করতে পারে, তার মেয়ে ভালো কাজ করে নাই, তার মেয়ে হাসিনা করে নাই। তো এখানে নিউজ হইতেছে, সেখানে আমার দেখার কিছু নেই। ভাঙ্গা বাড়ি, ভাঙ্গা বাড়ি ছাড়া আর কি আছে? কিচ্ছু নাই। শেখ হাসিনা আমলে, এই আমলে মানুষ দেখেন, যারা আওয়ামী লীগ করছে তারাই শুধু উন্নতি করতে পারছে, সাধারণ জনগণ কিন্তু ভালো মতো খাইতে পারে নাই। দেখেন 1988 কাহিনী আমার বাপদাদার আমলে শুনছি, চাইলের কেজি ছিল 10 টাকা, এখন আমরা চাইল 85 টাকা খাই। আমরা স্বৈরাচার পতন করছি, ইউনূস সরকারের কাছে আমাদের এই কতগুলো আবেদন আমরা কিভাবে জানাবো? সে আমাদের দ্রব্যমূল্যের দামই কমাইতেছে না, সিন্ডিকেট ভেঙে দিতে না, সিন্ডিকেট ভাঙা দরকার। আর 15ই আগস্ট আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন এবং পাশাপাশি আওয়ামী লীগ স্বৈরাচার আমলে শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী। আচ্ছা, মানুষ মরতেই পারে, মৃত্যুবার্ষিকী হইতেই পারে, এটা নিয়ে তোকে কিছু করা বলার কোনো দরকারই নেই। তার ডাজেন্ট ম্যাটার, স্বৈরাচার পলাই গেছে গেছে গা, তারা নিয়ে আমাদের তো ভাবার মিটিং আন্দোলন করার দরকার। এখন আমরা চাই দেশের সুষ্ঠু একটা নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, কোনো পেয়ার পদ্ধতিতে না, ব্যালটে নির্বাচন হোক। এটা মানুষ জনগণের দাঁড়িয়ে দাঁড়িয়ে জনগণ যাকে ভালো মনে করে, যাকে পছন্দ করে তাকেই ভোট দেয়। 17 বছর দেখেন আপনি যে স্বৈরাচার আমলে বিএনপি কিন্তু রাজপথে ছিল, জামাত ছিল না, শিবির ছিল না, তারপরে এনসি বলেন কেউ, এনসিপি যারা, তারা যারা আমরা জেনুইন মুক্তিযোদ্ধা, আমরা জেনুইন আন্দোলন করছি, আমি ছিলাম মহাখালী কেন্দ্রিক আন্দোলন করছি, আমরা যারা ছিলাম আমরা জেনুইন যোদ্ধা যারা, তারা মূল্যায়ন পায় না। আর যারা বলতেছে এই যে মুক্তিযোদ্ধা এনসিপি হয়েছে উপদেষ্টা, তারা কি করতেছে? জেনুইন যারা মুক্তিযোদ্ধা তাদের মূল্যায়ন করে না। আমার সাথে মহাখালী শাহিনবাগে আমার একটা ফ্রেন্ড, ওর বাবা ফুল বিক্রি করে সিভিল এভিয়েশনের সামনে, ওই ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। আমরা লাস্টে গেছি ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট নেয় নেই। তাদের ফ্যামিলি তো দেখতে পারে, যারা উপদেষ্টা মহোদয় আছে তারা দেখতে পারে, যারা যোদ্ধা আহত হয়েছে নিহত, কই আহত নিহত দিতেছে, কিচ্ছু দেয় না, কোনো অনুদান পায় না তারা। আমি যে গুলি খাইছি সেতু ভবনের সামনে, দুর্যোগ ভবন মহাখালী আন্দোলন, কই আমরা তো কিছু পাই নাই। এখন আমাদের এই উপদেষ্টার কাছে আমরা একটা আবেদন, দ্রুত নির্বাচন দেখ, নয়তো দেশে একটা গৃহযুদ্ধ লেগে যাব, কেউ কাউরে চিনবো না। আপনাদের সাংবাদিকদের মাধ্যমে এই কথা বলতে চাই, আমি একজন স্টুডেন্ট, আমি তিতুমির কলেজে পড়ি, আমার বাসা বনানী। তো এখানে নিউজ হইতেছে, সেখানে আমার দেখার কিছু নেই। ভাঙ্গা বাড়ি, ভাঙ্গা বাড়ি ছাড়া আর কি আছে? কিচ্ছু নাই। ভাঙ্গা বাড়ি আছে, হয়তো এটা শেখের বাড়ি আছে, প্রতিটা ব্যক্তির যারা বাংলায় জন্মগ্রহণ করছে তাদের বাড়ি। কিন্তু এটা বলতে চাই যে শেখ হাসিনার পূর্ব পরিবার হচ্ছে ইন্ডিয়া। শেখ হাসিনা কিন্তু তার দাদার দাদার আমলে তারা কিন্তু হিন্দু করতো, তারা কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়েছে। শেখ হাসিনা কি করছে? দেশের লেগে কিচ্ছু করে নাই। পদ্মা সেতু মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেস করছে, এটা আপনার আমার টাকা দিয়া 10,000 কোটি টাকা, 40,000 কোটি টাকা খাইছে, এটা দুর্নীতি করছে না? শেখ হাসিনা আমলে পড়ার লোক ছিল না, সে 17 বছর শাসন চালাইছে, 17 বছর গুম করছে, খুন করছে, মার্ডার করছে, পুলিশে জিম্মি করে রাখছে, র্যাপে জিম্মি করছে, সেনাবাহিনী জিম্মি করছে। এই ছাত্র জনতার আন্দোলনে সেনাবাহিনীর সাপোর্ট ছিল, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল কর্নেল যারা মহাখালী আমরা ছিলাম, আমরা দেখছি তারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। তারা বলছে ধৈর্য হারা হয়েও না, তোমরা তোমাদের মতো আন্দোলন চালাই যাও। যখন আমাদের গত বছর 18ই জুলাই, তারপর হচ্ছে 19শে জুলাই যখন আমাদের স্টুডেন্ট মারা হয়, তারা হেলিকপ্টার দিয়ে র্যাব দিয়ে গুলি করায়, গুলি করার কারণে আমরা ক্ষিপ্ত। তারা যদি আমার দাবিটা মেনে নিত সে কিন্তু আজকে পতন হইতো না। পতন হইতো তার নিজের কারণ। তার নেতারা যত আছে এমপি, এই যে আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ বাজার থেকে প্রতিদিন 1.5 কোটি টাকা চাঁদা খাইতো। এই চাঁদার থেকে, এই যে চাঁদার টাকার কারণে পেঁয়াজের দাম বাড়ছে, ডাইলের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, লবণের দাম, লবণের কেজিও বেড়ে গেছে, সব কিছুর দাম বেড়ে গেছে। আমাদের দেশের পণ্য আমরা দেশে খাইতেছি, দাম বাড়বো কেন? তাহলে এই সিন্ডিকেটগুলো এখন ভাঙতে পারতেছে না, উপদেষ্টা এগুলো দেয় না। এই যে গতকালকে সীসাবার একটা দুর্ঘটনা ঘটছে, কোপায় খুন করছে। আগে তো খুন হইতো, কিন্তু এখন এই খুনগুলো হইতেছে, এগুলো মনিটরিং করা দরকার, প্রশাসন জোরদার করা দরকার। ওপেন খুন হইতে ওপেন চিন্তা হইতেছে। আগে ডেন্ডি খরচ যারা গাম খাইতো দেখা যেত রাস্তাঘাটে, তারা চুরি করতো, এখন চুরি বাইরে যেতেছে। কারণ প্রশাসন স্ট্রং নাই, সেনাবাহিনী মোতায়েন আছে, কিন্তু সেনাবাহিনী যেই প্রান্তে যাওয়ার দরকার সেই প্রান্তে যাইতে পারতেছে না। তারা শোডাউন, তারা তাদের রাউন্ডে আছে, তারা টল দিচ্ছে, কিন্তু তারা তো ওই স্টেপগুলো দেখতে পারতে। যেমন মদের বার, লাইসেন্স বিন মদের বার, লাইসেন্স বিন স্পা, গুলশান বনানীতে কয়েকশো স্পা, কয়েকশো বার আছে যেগুলো লাইসেন্স নাই, অনুমোদনবিহীন, এগুলো চলতেছে। কিভাবে চলতেছে? প্রশাসনকে ম্যানেজ করে বা কোনোভাবে ম্যানেজ করে আওয়ামী লীগ আমলে চলছে। এখন এগুলো বন্ধ করে দেয়, লাইসেন্স যেগুলো সেগুলো চলুক, দেশে শান্তি ফিরে। আর আমার একটাই কথা জনগণের কাছে, সবার কাছে, আমাদের দেশে একটা নির্বাচন হোক, যত দ্রুত পারুক নির্বাচন হোক, তাহলে দেশটা ঠান্ডা শিথিল থাকবে। একটা সরকার চাই, যেই সরকার জনগণের সরকার হবে, জনগণের দ্বারে দ্বারে পৌঁছাবে, যাদের ঘর বাইরে গরিব দুঃখী যারা এই যে রাস্তাঘাটে ভিক্ষা করে, ভিক্ষাবৃত্তি না করে তাদের একটা আশ্রয়স্থল করে দেয়, খাবার দাবার ব্যবস্থা করুক, কর্মসংস্থানের ব্যবস্থা করুক, তারপরে পরিবহন সেক্টরে তেলের দাম কমায় দেয়, গ্যাসের দাম কমায় দেয়, তাহলে দেশটা অনেক সুন্দর হয়ে যাবে।
কোন সরকার আসলে মনে করেন যে দেশ ভালো চলবে?
আমি মনে করি জনগণে যাকে পছন্দ করে, এবং আমার ব্যক্তিগত মতামত, যেহেতু আমি একটা কথাই বলি, 17 বছর, গত 17 বছর আওয়ামী লীগের এগেনস্টে শুধু লড়ছে বিএনপি, এবং বিএনপির আমলে কিছু কিছু উন্নতিও করছে, কিছু অবনতিও করছে।
আপনার ব্যক্তিগত মতামত?
যেমন বিএনপির আমলে যেমন হাওয়া ভবন চালু করে বিএনপির প্রেস্টিজটা মানে দলটারে ছোট হয়ে গেছে, এরকম হাওয়া ভবন চালু করেছে। এবং তারেক রহমানের দেশে আসা মাত্র এটা করতে হবে, তারা যারা বহিরাগত নেতা, যারা হাইব্রিড নেতা এবং ত্যাগীদের মূল্যায়ন করতে হবে, এবং দেশের দ্রব্যমূল্যের দাম কমাইতে হইব, পরিবহন সেক্টরে যত দুর্নীতি চলতেছে দুর্নীতি কমাইতে হইব, ডিস্ট্রিক্ট যতগুলো গাড়ি আছে কারণ বাজার যেসব খাদ্যদ্রব্য কাঁচামাল এগুলোর দাম কমাইতে হবে, এটা আমার দাবি। এবং তারেক রহমান আইসা দেশের যা অপরিবর্তনশীল, যেগুলো পরিবর্তন করতে পারেনি, শেখ হাসিনা করতে পারেনি, এগুলো পরিবর্তন করতে হইব। প্রশাসনকে স্ট্রং করতে হইব, প্রশাসন যাতে জনগণের বন্ধু। প্রশাসন আমার ব্যাড ট্যাক্সের টাকা দিয়ে খায়, আমার ব্যাড ট্যাক্স, আমি একটা জিনিসকে প্যান্ট কিনি, শার্ট কিনি, আমার এই ট্যাক্সের টাকা দিয়ে প্রশাসন চলে। সেনাবাহিনী, র্যাব, তারপরে বিজিবি, তারপরে বিএসএফ যেগুলো আছে এগুলো আমাদের টাকা দিয়ে চলে।
বিএসএফ না সরি বিজিবি, প্রতিটা সেক্টরে আমাদের টাকা দিয়ে চলে। তো এটাই বলতে হবে যে যেই সেক্টরে থাকুক তারা জনগণের সেবায় নিয়োজিত, জনগণের পক্ষে কাজ করুক, যাতে দুর্নীতি না করতে পারে, পকেট বাড়ি না করতে পারে, পকেট বাড়ি করবে না, দুর্নীতি করবে না, এমন একটা সরকার চাই যে সরকার জনগণের বন্ধু হবে, এটাই আমার দাবি। আর আজকে 15ই আগস্ট, এটা কিছুই না, একজন মৃত্যুবার্ষিকী মৃত্যু হয়েছে, মারা গেছে, ইতিহাস শেষ। সে হয়তো ভালো কাজ করতে পারে, তার মেয়ে ভালো কাজ করে নাই, তার মেয়ে হাসিনা করে নাই। বঙ্গবন্ধু খারাপ আমি বলি না, খালেদা জিয়া খারাপ আমি বলি না, তারপর হচ্ছে জিয়াউর রহমান খারাপ আমি বলি না। খারাপ করছে কারা? এই দেশে যারা চোর বাটপার নেতা, এমপি মন্ত্রী মিনিস্টার হয়েছে, এমপি মন্ত্রী চামচা হয়েছে, এরাই দুর্নীতি করছে, এরাই মানুষের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে।